পাংকু মাস্তান দে, টাকা পয়সা যা আছে সব দে।
ভাই দিচ্ছি ভাই, ভাই দিচ্ছি ভাই, দিচ্ছি ভাই। এই যে ভাই, এই যে ভাই, ধরেন ভাই। ভাই এই যে ভাই দেখেন ভাই, ছেঁড়া ছেঁড়া আছে কিনা ভাই, জাল টাল আছে কিনা ভাই, একটু দেখেন ভাই। এই
ভাই কিছু দেন ভাই, ভাই সকাল থেকে 3 দিন খাইনি ভাই, কিছু দেন ভাই, ভাই কিছু দেন ভাই, সকাল থেকে 3 দিন খাইনি, কিছু দেন ভাই, আল্লাহর রাস্তায় কিছু দান করেন ভাই, ভাই আমার কিছু দেন ভাই, সকাল থেকে 3 দিন খাইনি। হ্যাঁ হুমন্দি করলো কি রে, কি 3 দিন খাইনি ভাই, কিছু দেন ভাই, ভাই কিছু দেন ভাই, সকাল থেকে 3 দিন খাইনি।
ভাই নাও, আমিও সকাল বেশি কিছু খাইনি।
দাঁড়া, কি দেখি আমার খুব ভালো লাগলো। আরে হেলমেট পরে আইসিস, খুশি আমি 5000 টাকা পুরস্কার দিলাম। এই টাকা তোরা কি করবি ক?
আসলে স্যার আমি এই টাকা নিয়ে আগে আমি ড্রাইভিং লাইসেন্স করব।
হ্যাঁ
এই তুই চুপ কর। না না স্যার, আসলে মদ খেয়ে ভুল বই দিছে।
তুই কি তো লাইসেন্স নেই, তোরা আবার মদও খাইছিস, দে জরিমানা দে।
তোরে তো আগেই কইছিলাম যে চোরাই গাড়ি নিয়ে রাস্তায় বেরোস নি, দে এবার জরিমানা দে।
হ্যাঁ
বন্ধু এ তো হচ্ছে না, আমি তো টেয়ার পেলাম, আবার ট্রাই কর। বন্ধু এইভাবে পকেট মারলি তো মার একটা মাটিতে পড়বে না, ভালো করে ট্রাই কর। বন্ধু এইবার তো পারফেক্ট হয়েছে, আমি তো একটু টের পেলাম না। মানি ব্যাগ তো আমার পকেটে, তাহলে তুই কি নিলু?
Yeah, boy.
Yeah, boy.
দড়ি দড়ি সাবজেক্টটা নিয়ে।